আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবক নম্বর ছত্রিশ। সবক নম্বর কত? ছত্রিশ।
ছত্রিশ।
মিম সাকিনের বিবরণ। কিসের বিবরণ?
মিম
মিম সাকিনের বিবরণ। মিম সাকিন কাকে বলে? জজমওয়ালা মিমকে বলে। মিম সাকিন কাকে বলে?
জজম
জজমওয়ালা মিমকে বলে, অর্থাৎ যে মিমের উপরে সাকিন আছে বা জজম আছে। যেমন এই যে এই যে মিম সাকিন, এই যে মিম সাকিন, মিমের উপরে জজম আছে, এই যে এটা বুঝতে পারছো? এটা মিম সাকিন বলে। মিম সাকিন জজমওয়ালা মিমকে বলে। মিম সাকিন তিন প্রকার পড়া যায়। মিম সাকিন কয় প্রকার পড়া যায়?
তিন।
তিন প্রকার পড়া যায়। ইকফায়ে শাফবি, ঈদগামে শাফবি, ইজহারে শাফবি। এখন আমরা পড়বো হচ্ছে ইকফায়ে শাফবি। ইকফায়ে শাফবি, ইকফায়ে শাফবির হরফ একটি বা। ইকফায়ে ইকফায়ে শাফবির হরফ কয়টি?
এক।
একটি, সেটা হচ্ছে বা। মিম সাকিনের বামে বা আসলে মিম সাকিনকে নাকের ভিতরে লুকাইয়া গুণনা করে পড়িতে হয়, ইহাকে ইকফায়ে শাফবি বলে। যেমন হামজা খারা জবর আ, বলো,
হামজা খারা জবর আ,
মিম নুন জবর মা,
মিম নুন জবর মা,
তা মিম পেশ তুম, সরি তা মিম পেশ তুম,
তা মিম পেশ তা মিম পেশ তুম,
হ্যাঁ, বাজের বি, হা খারাজের হি,
বা জের বি, হা খারা জের হি,
আমানতুম বিহি,
আমানতু বিহি,
তুম একটু গুণা হবে,
তুম বিহি,
তুম বিহি,
তুম বিহি,
হ্যাঁ, কাপ নুন পেশ কুং,
পেশ কুম,
কুং কেন বললাম? ইকফা, ইকফা হয়েছে, এই যে ইকফার এই নুন সাকিনের পরে ইকফার হরফ তা আসছে, ওগুলো কিন্তু সব মনে রাখতে হবে। এই যে ইকফার হরফ কয়টি, ইদগামের হরফ কয়টি, হ্যান যেগুলো আছে নিয়ম কানুন সব মনে রাখতে হবে। আর একবার মাথার মধ্যে সেট হয়ে গেলে তখন যদি ভুলেও যাওয়ার সমস্যা হবে না, এমনি বুঝতে পারবা। এই যে কাপ কাপ নুন পেশ কুং,
আপনার পেশ কুম,
ইকফা হয়েছে, তা মিম পেশ তুম,
তান পেশ তুম,
এইখানে কেন তুম কেন পড়লাম? তুম হচ্ছে এই যে ইকফা স্বাভাবিক হয়েছে, এই যে নুন সাকিন মিম সাকিনের বামে বা আসলে ইকফা স্বাভাবিক, এই যে এটা তুম বিহি কুনতুম বিহি, কুনতুম বিহি,
তুম বিহি, কুনতুম বিহি,
আইন জবর আ, লাম ইয়া জবর লাই, হা মিম জের হিম,
হিন্দু আ, লাম ইয়া জবর লাই, হামিম জের হিম, আলাইহিম,
আলাইহিম, আলাইহিম,
আলাইহিম,
বা লাম জের বিল,
বালাম জের বিল,
হামজা সাজের ইস,
দোসা জের ইস,
ইস না ইস, ইস, মিম জের মি, আলাইহিম বিল ইসমি,
মিম জের মি, মি
ইস না, সিনের মতো হবে না, হ্যাঁ হালকা করে ইসমি। হ্যাঁ, ওয়া জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়া মা, হামজা নুন জবর আ,
ওয়াজর হামজা নুন জবর আন
আন্না আ, হ্যাঁ, তা মিম পেশ তুম, ওয়া মা তিন আলিফ, ওয়া মা আনতুম,
আন তা মিম পেশ তুম আনতুম
বাজের বি, মিম আইন পেশ মু,
বাজের বি মিম আইন পেশ মা মা জিম জের জি
মু, জিম জের জি, জায়া জের জি, নুন জবর না, ওয়া মা আনতুম
জায়া জের জি নুন জবর না ওমা আনতুম
বিমুজিজিনা।
বিমুজিজিনা
হ্যাঁ, অক্ফ করলে হবে ওয়ামা আনতুম বিমুজিজিন।
ওমা
আনতুম
আনতুম
বিমুজিজিন। হ্যাঁ, ওয়া জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়া মা, হা মিম পেশ হুম, ওয়া মা হুম, বাজের বি, মিম হামজা পেশ মু।
বিমুজিজিন ওয়াজর ওয়া মিম আলিফ জবর মা ওমা হামিম পেশ বাজের বি মিম হামজা পেশ মু
এখন বলতে পারো কি ব্যাপার, এখানে তো ওয়াও এর মতো আসছে, হামজা কেন? ওয়াও উপরে যে হামজা আছে না ছোট, এই ওয়াওটা উচ্চারণ হবে না, হামজাটাই উচ্চারণ হবে, এমনি ঠিক হয়ে যাবে। তুমি বলবো যে নানান নিয়ম করো, এমন কিছু না, এমনি ঠিক হয়ে যাবে সব। বাজের বি, মিম হামজা পেশ মু,
বাজের বি মিম হামজা পেশ মু
বিমু,
বিমু
মিম জের মি, নুন ইয়া জের নি,
মিম জের মি নুন ইয়া জের নি নুন জবর না
নুন জবর না, বিমুমিনিনা,
বিমুমিনা
বিমুমিনিনা।
বিমুমিনিনা
হ্যাঁ, ওয়ামা হুম বিমুমিনিনা।
বিমুমিনিনা
অক্ফ করলে হবে ওয়ামা হুম বিমুমিনিন, বিমুমিনিন।
বিমুমিনিন।
হ্যাঁ, ঠিক আছে, ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।